প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনাদের সামনে হাজির হয়ে গেলাম বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসি দুই হাজার বাইশ তেইশের মডেল বাইকটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহকারে। যারা কাগজ করা গাড়ি খুঁজতেছেন, যে নাম্বার করা একটা বাইক দরকার, তো তারা আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারেন। খুবই সুন্দর আছে বাইকটা, আসলে যা আছে সব কিছু অরিজিনাল, অরিজিনাল চাকা, সব কিছু ডিটেলস অরিজিনাল রয়েছে। আর বাইকটার নাম্বার হচ্ছে শরীয়তপুর হ এগারো পঁচানব্বই তেষট্টি, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। এটা হচ্ছে পেছনের চাকা। আর বাইকটা চলেছে কত কিলোমিটার একদম সব কিছু দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। দর্শক বাইকটি চলেছে হচ্ছে দেখেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো ছেষট্টি ছয়চল্লিশ কিলোমিটার একটা অরিজিনাল চলা আছে। যদি ইঞ্জিনটা আপনাদের দেখায় কাছ থেকে প্রিয় দর্শক দেখুন এই টাইপের হবে। আর এই বাইকের কিন্তু দেখেন সিবিএস ব্রেকিং সিস্টেম থাকে একদম কোম্পানি থেকে। আর এখানে একটি এলইডি টেল লাইট থাকে, দেখেন এটা জ্বলে থাকে। তো যারা এই ধরনের বাইক খুঁজতেছেন যে তেল কম খায় এই ধরনের একটা বাইক কিনবেন, আমাদের কাছ থেকে আপনারা বাইকটা কিনতে পারেন। আর আমাদের ঠিকানা ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর, খেয়াঘাট, আর ছোটো বাইক গ্যালারি। একশো পঁচিশ সিসি ডিসকভার মোটরসাইকেল, বাইকের digital number plate, smart card সহ আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর আছে বাইকটা। তো যারা এই ধরনের বাইক আপনারা খুঁজতেছেন যে কিনে চালাবেন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারেন। চাইলে যে কোনো বাইক দিয়ে আমাদের বাইকের সঙ্গে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট বৈধ বাইক। তো প্রিয় দর্শক বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর, খেয়াঘাট, আর ছোটো বাইক গ্যালারিতে। তো দুই বছরের পেপারস কমপ্লিট আছে, বর্তমান পেপারস আপডেট আছে। যাদের পছন্দ আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই বাইকটা মাইলেজ পাবেন পার লিটারে ষাট কিলোমিটার, আর টপ স্পিড পেয়ে যাবেন একশো দশ কিলোমিটার পার আওয়ার। আর এই বাইকটির আমরা প্রাইস নির্ধারণ করেছি কত টাকা, আগে বাইকটার সাউন্ডটা দেখাবো, তারপরে আমরা প্রাইসটা বলে দিচ্ছি। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে বাইকটা কিনতে পারবেন। তো প্রিয় দর্শক যাদের এই বাইকটা পছন্দ হবে অবশ্যই নিতে পারবেন। বাইকটার আস্কিং প্রাইস নির্ধারণ করেছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তবে আজকের জন্য যারা নেবেন এক লাখ বিশ হাজার টাকা করে হলে আপনারা নিতে পারবেন। ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লাগে থাকে শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।